হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর ফুটবল দেখতে থাকো, ফুটবলকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটা এগোনো যাক। এতক্ষণে মনে হয় আমি যখন স্টিল ভিডিওটা বানাচ্ছি ততক্ষণে ইস্টবেঙ্গল সমর্থক প্রায় মানে সব পুরোই হয়তো জেনে গিয়েছে যে স্ট্রাইকার যেই দুটো পজিশনে কোচ কার্লোস কুয়াদ্রাত নতুন প্লেয়ার বা তার পছন্দের খেলোয়াড় আনতে চাইছে, সেটাই কিন্তু সম্পূর্ণ করেছে। ডার্বির আগে, ডার্বির এক দুদিন আগে কমপ্লিট করে ফেলেছে এবং সেটা অফিসিয়াল হয়ে গেছে। স্ট্রাইকার পজিশনে টোরোর পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো না বলতে গেলে, একদমই ভালো না বলতে গেলে। যেই আশাটা কোচ করেছিলেন সেটা দিতে পারেনি। হ্যাঁ, বোর্জাহারেরা কিছুটা বলবো না, প্রায় অনেকটাই দিয়ে গেছে তার সুপার কাপে বা আইএসএলে চেষ্টা করেছে বা ডুরান্ডে অ্যাজ এ চেষ্টা করেছে, বাট তার পছন্দের দুটো খেলোয়াড় ভিক্টর ভাস্কুয়েজ এবং ফেলিসিও আনান্দা ব্রাউন ফরবেস, তিনি একজন প্রপারলি কোস্টারিকার হয়ে খেলে, এখন ন্যাশনাল ন্যাশনালিটি রয়েছে কোস্টারিকার, বাট তার জন্ম কিন্তু জার্মানিতে এবং আমরা জানি জার্মানির একটা আলাদাই লেভেলের, প্রত্যেকটা প্লেয়ার একটা আলাদাই লেভেলের হয়। এবং আশা করি এই যে প্লেয়ারটা যতটুকু আমি জানতে পারলাম বা যতটুকু ইউটিউবে ভিডিও দেখলাম যেখানে খুব পজিটিভ দেখায়, নেগেটিভ কিছু দেখায় না, বাট যতটুকু দেখে বুঝতে পারলাম যে ফার্স্ট হচ্ছে প্লেয়ারটার ফিজিক্স, মানে যদি বডি কন্ট্যাক্টে ডিফেন্ডার আসে এবং সেইখানে কিন্তু পাস করে যাবে, কেন তার বডি যে ভারসাম্য এবং বডির যে স্ট্রেংথ সেখানে কোথাও অ্যাডভান্টেজ কিন্তু পাবে, কোথাও অ্যাডভান্টেজ কিন্তু পাবে। আরেকটা হচ্ছে যে তার ডান পা হচ্ছে বুলেটের মতন ডান পা এবং তার বাঁ পাও খুব একটা বাজে চলে না, যথেষ্ট ভালো চলে। দুটো ফুটই হচ্ছে ডেঞ্জারাস ফুট। তার হেডে গোল করার ক্ষমতা কিন্তু খুবই ভালো। সে একদম প্রপার বক্স স্ট্রাইকার, যে বক্স ছাড়া এখন যেটা দেখাচ্ছে কারেন্ট সিচুয়েশানে বক্স ছাড়া আর কোনো পজিশানে এখনও পর্যন্ত নেই। বাট প্লেয়ারটা কিন্তু যদি পুরো পুরো ম্যাপ দেখা যায় বা পুরো খেলার যে জীবন পত্রিকা যদি দেখা যায়, প্লেয়ারটা গোলকিপার আর লেফট ব্যাক বাদে সব পজিশানে খেলেছে, প্রত্যেকটা পজিশানে খেলেছে। মানে হয়তো আমি এক্সপ্লেন এখন করতে পারবো না শর্ট ভিডিওর মধ্যে, বাট প্রত্যেকটা পজিশানে খেলেছে গোলকিপার এবং লেফট ব্যাক হিসেবে। যদি আমাদের কোচ চায় তাহলে এই প্লেয়ারটাকে হয়তো খেলাতে পারবে, বাট কোচ কিন্তু অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড হিসেবেই কিন্তু ডাকছে।
আমাদের ইন্ডিয়ায় আইএসএল এর সেকেন্ড লেগটা শুধু খেলার জন্য জাস্ট কন্ট্রাক্ট হচ্ছে, বাট যদি সে কন্টিনিউ করতে পারে এবং ভালো করতে পারে তাহলে হয়তো তার সাথে সেটা ভবিষ্যৎ বলবে। বাট প্লেয়ারটাকে দেখে আমার খুবই ভালো লাগলো। একটা হচ্ছে স্ট্রেংথ, বাট হ্যাঁ একটাই জিনিস যে প্লেয়ারটা এসে যেন ফ্লপ না হয়ে যায়, আশা করি সেটা হবে না, কেন কোচ কার্লেস কুয়াদ্রাত খুব বেছে নিয়ে এসছে, ভিক্টর ভাস্কুয়েসকে নিয়ে এসছে, যিনি অ্যাটাকিং মিডফিল্ডারে আমার যদি সে তার খেলা দিতে পারে, ইয়াগো ফালকাও ফালকাও সিলভার যে কথাটা হচ্ছিল যে সে যদি খেলাটা দিতে পারে তাহলে থার্টি পার্সেন্ট কি ফিফটি পার্সেন্ট যদি খেলা দিতে পারে তাহলে আইএসএলে কিন্তু খুব ভালো জায়গা থাকবে এবং আইএসএলের যে কোনো টিম ইস্টবেঙ্গলকে ভয় পাবে। তেমনি ভিক্টর ভাস্কুয়েজেরও সেম ইয়ে, যে ভিক্টর ভাস্কুয়েজ যদি খেলা দিতে পারে ইস্টবেঙ্গলকে তাহলে কিন্তু খুব সামনের দিকে এগিয়ে যাবে। এবং ফিলিসিও ব্রাউন যদি তার গোলগুলো কনভার্ট করতে পারে, প্রত্যেকটা বল যদি গোলে কনভার্ট করতে পারে তাহলে ক্লেটন সিলভা রয়েছে, দুটো উইঙ্গার রয়েছে আমাদের সায়ন ব্যানার্জি, পিভি পিভি বিষ্ণু বা নন্দকুমার, নাওরেম মহেশ সিং, যথেষ্ট উইংয়ে একটা সাবলিং রয়েছে এবং ডিফেন্সিভ ঠিক আছে, মাঝ মাঠেও মোটামুটি ঠিক আছে, তাহলে কিন্তু এই টিমটা আইএসএলে হওয়ার স্বপ্ন কিন্তু নিশ্চয়ই দেখবে আশা করি। বাট এই প্লেয়ারটাকে দেখে আমার খুবই ভালো লাগলো, যথেষ্ট ভালো প্লেয়ার। এখন শুধু ওয়েট যে তার কতটা সে দিতে পারবে, আশা করি সে খেলার মধ্যেই আছে। আর চাইনিজ সুপার লিগ যথেষ্ট ভালো একটা কোয়ালিটির লিগ, যেই কোয়ালিটির সেকেন্ড ডিভিশনের টিম, সেই সেকেন্ড ডিভিশনের টিমের কোচ কিন্তু উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা। এই সেকেন্ড ডিভিশনের প্লেয়ার কিন্তু ওর্তিস, এডু গার্সিয়া। তা সুতরাং এইটা কিন্তু ভাবতে হবে, এই ফিলিপ ফিলিসিউ ব্রাউন কিন্তু প্রথম, মেবি যদি ভুল হয় তাহলে অবশ্যই আপনারা বলবেন, বাট আমার মনে হয় যে এ কিন্তু প্রথম টিমের মানে প্রথম ডিভিশনের হয়ে খেলে, তাহলে কোন লেভেলের হয়তো আপনি বুঝতে পারছেন, যেখানে সেকেন্ড ডিভিশনের কোচ সার্জিও লোবেরা, তাহলে হয়তো ফার্স্ট ডিভিশনের প্লেয়ার কীরকম হবে। বাট তার মার্কেট ভ্যালু হচ্ছে দু কোটি টাকা আপাতত। তিনি কোস্টারিকার হয়েও দু হাজার চোদ্দো সালে খেলেছে এবং জার্মানি আন্ডার নাইনটিন আন্ডার টোয়েন্টিও খেলেছে। তা সুতরাং I hope এই প্লেয়ারটা কিন্তু ক্লিক করে যাবে এবং ভিক্টর ভাস্কোজও কিন্তু ক্লিক করবে। তাহলে এই ইস্টবেঙ্গল শুধু ডিফেন্সকে ঠিক করতে হবে, মাঝমাঠকে ঠিক করতে হবে, তাহলে আইএসএল হওয়ার জন্য কোয়ালিটি থাকবে এবং এএফসি কাপে পরবর্তী যে ম্যাচগুলো থাকবে, মেবি জুন জুলাই হয়তো শুরু হবে, কোয়ালিফায়ার খেলতে হবে, সেখানেও একটা ভালো ফল করবে। সেই চিন্তাভাবনা নিয়েই কিন্তু কোচ এগোচ্ছে। আমার মনে হয় যে ভালো দিকেই এগোচ্ছে কোচ কার্লোস কুয়াদ্রাতের ওপর বিশ্বাস আছে, সে যখন দায়িত্ব নিয়েছে নিশ্চয়ই ভালো কিছু করবে। জয় ইস্ট বেঙ্গল, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।